হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো গলি থেকে ইন্ট্রোটা দিচ্ছি। তো আমি আর মিস্টার আলনার এখন দুজনে রেডি হয়ে নিয়েছি। তো যাচ্ছি হচ্ছে আমরা এখন শপিংয়ে। তো যেহেতু বাবিনের আর একদিন পরেই জন্মদিন আছে, সেই উপলক্ষে শপিং করতে। তো চলো এখন বেরোচ্ছি। আমরা চলে এসেছি এখন হচ্ছে নিউ মার্কেটে। আজকে সন্ধেবেলা বহুদিন পর নিউ মার্কেট এলাম। তো আজকে প্রায় অনেক দিন পর আমরা নিউ মার্কেট থেকে শপিং করবো। লাস্ট কতগুলো মান্থ যে নিউ মার্কেট থেকে শপিং করিনি তার কোনো ঠিক নেই, কেন এখন বেসিক্যালি আমি গড়িয়াহাটেই যাই শপিং করতে টুকটাক। তো চলো আজকে নিউ মার্কেটে কী কী শপিং করছি। আজকে স্পেশালি বাবিনের জন্য শপিং, আমাদের দুজনের কারণ নয়। তো চলো যাওয়া যাক। মার্কেটের ভেতর থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি সিম পার্কে। তো দেন এখান থেকে যাবো হচ্ছে একটা নতুন স্টোর এখানে খুলেছে, যেটাতে আমার এখনো অবধি আসা হয়নি। তো ওই যে দূরে স্টাইল বাজার, তো সেটা সেই শপিং আজকে করবো আমি। এখন চলো অতটা আমাকে হেঁটে হেঁটে যেতে হবে স্টাইল বাজার অবধি। তো চলে এসেছি স্টাইল বাজারের ভেতরে। তো এখন যাবো হচ্ছে ওপরে দোতলা কিড সেশন। আর এটা দেখে আমার এত ভালো লেগেছে, মনে সেখানে দাঁড়িয়ে একটা ছবি তুলে, এত দারুণ লাগছে পিছনটা দেখতে। তো স্টাইল বাজারের শপটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর বেশ অনেক কিছুই রয়েছে এখানে, জাস্ট দেখে তো মন ভরে যাচ্ছে। তো শপিং ডান। তো চলো বাড়িতে গিয়ে দেখাবো কি কি নিয়ে শপিং। তো আমরা এখন আছি হচ্ছে বাজার কলকাতায়, স্টাইল বাজার থেকে বাজার কলকাতায় চলে এসেছি। তো এখানেও বাবিনের জন্য কিছু নেওয়া হচ্ছে। তো বাসে করে এসে আবার শিয়ালদায় নামলাম। এখন শিয়ালদা থেকে আবার অটো ধরবো, দেন বাড়ি যাবো। বাসের আজকে অনেক ক্রাউড রাস্তায়, আর লম্বা লাইন অটোর, সব দিকেরই অটোর লাইন লম্বা। মানে রাস্তা আজকে রথের জন্য এত জ্যাম যে কোনো অটোই শিয়ালদা এসে পৌঁছাতে পারছে না। তো শাড়িটা চেঞ্জ করে নি, ভাবলাম শাড়ি পরেই মেলায় যাই। সাধারণত আর চেঞ্জ করতে না, চলো অনেকটা সময় লেগে যাবে, সাড়ে নটা মতন বাজে। তো রাত করেই আর কি বেরোনোর প্ল্যান। তো চলো মেলা থেকে ঘুরে আসি। দাঁড়াও দাঁড়াও, চলো আজ আমি দাও দশ টাকা, চলো দাও দাও, একটা আমাকে দাও, আমি দেবো, আগে তুমি বাবুকে নিয়ে দাও।
আগে চলো দেখছি। পড়লো, খাও খাও। তো বাবিন এখন পাপড়ি চাট নিয়েছে, খাচ্ছে। আমি খেতে পারবো না যেহেতু অনিয়ন দেওয়া আছে, তো বাবিনের পাপাও খাবে। আঙ্কেল কি বললো?
রাস্তাটা ওইটা, তাই ওখানে নেমে বিক্রি করে, এটা ফুটপাত।
তাহলে আঙ্কেলকে বলি ওখানে চলে যেতে। হ্যাঁ, দুটো ম্যাঙ্গো একটা টু ইন ওয়ান।
বলো এবার বলো। দুটো ম্যাঙ্গো একটা টু ইন ওয়ান।
হ্যাঁ, তো আইসক্রিমের দোকানে বেজায় ভিড় একবারে। মেলাতে আইসক্রিমের দোকান মনে হয় একটাই। তো আইসক্রিমের দোকানে লম্বা লাইন, দীর্ঘ অবসানের পর একটা আইসক্রিম পেয়ে গেলাম। চলো মেলা এখন আরো ঘোরা বাকি আছে। কি জিনিসটা কেমন দেখি?
ওটা ওইটার মধ্যে
ও এটাকে ইয়ো ইয়ো বলে। তো যে ছেলের বায়না ইয়ো ইয়ো কিনবে, তো মেলায় এসে অনেকগুলো দোকান খুঁজে পাওয়ার পরে এই দোকানটাতে পাওয়া গেল। ঠিক আছে, দেখো কোনটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি নাও। মানে আমাকে তো মেলায় এসে কিছু কিনতেই দেবে না বাবার ছেলে, কিন্তু নিজেদের যেগুলো দরকার সেগুলো কিনে আমাকে মানে
বেশি খাওয়ার পর খাবো না, তোমরা খাবে, ঠিক আছে?
হ্যাঁ।